জান্নাতের ভিতরে একটি গাছ থাকবে, গাছের ছায়া এত সুন্দর হবে, গাছের ছায়া এত সুন্দর হবে, একজন আরোহী জান্নাতে যেতে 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 ওই গাছটার নিকটে একটু ছায়া নিতে যাবে, 100 বছর পার হয়ে যাবে, অথচ ওই ব্যক্তি ওই গাছের ছায়া পার করতে পারবে না। জান্নাতের গাছটাই এত বড়, মানে এত আরামদায়ক, জান্নাতের গাছের এত ছায়া হবে আরামদায়ক। একজন আরোহী সফর করতে করতে ও যেতে যেতে বলবে একটু আমি অন্তত জান্নাতের এই গাছটার মধ্যে একটু ঘুরি তো। তো ও জান্নাতের গাছটার মধ্যে ঘুরতে ঘুরতে কতদিন যাবে? 100 বছর পার হয়ে যাবে। এরপরও জান্নাতের গাছটা সে শেষ করতে পারবে না। জান্নাতের গাছ এত বড় আর সুখময় স্থানে এতটুক যে জান্নাতের এই সামান্য একটি গাছের স্থানে সে অবস্থান করবে, 100 বছর পার হয়ে যাবে মুহূর্তের মধ্যে। এরই নাম হচ্ছে জান্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, শুনে রাখো, জান্নাতের নারীদেরকে আল্লাহ এত সুন্দর করে আল্লাহ সৃষ্টি করেছেন, জান্নাতের নারীদেরকে আল্লাহ এত সৌন্দর্য করে সৃষ্টি করেছেন, যদি কোনো নারী জান্নাত থেকে যদি একবার দুনিয়াতে যদি এইভাবে খালি উকি মারে, আপনি ঘরের ভিতরে আছেন তো বাইরে থেকে মিছিল যাচ্ছে, তা আপনি বলছেন কার মিছিলটা একটু দেখি তো, আপনি একটু ঘরের ভিতরে আপনি জানালাটা খুলে একটু উকি মারলেন, তো আল্লাহ নবী বলছেন শোনো শোনো শোনো, জান্নাতের নারীরা এত সুন্দর হবে, তারা যদি দুনিয়াতে শুধুমাত্র একটু খালি এইভাবে তাকায়, তাহলে জান্নাতের দুনিয়াতে কোনো জায়গা তার অন্ধকার বলে কোনো জিনিস থাকবে না। আরে রাত্রিবেলা দূরে থাক, রাত্রিবেলা তো আপনি টর্চ লাইট জানেন, দিনের বেলায় কথা বলছি, যখন দিন হয় তখন কি কোনো জায়গা অন্ধকার থাকে? কোনো জায়গা অন্ধকার থাকে না। এরপরও অন্ধকার জায়গা কিন্তু থাকে। কেমন? এখন দিনটা একটু মেঘলা মেঘলা, সূর্যটা মেঘে কিন্তু একটু ঢেকে রয়েছে, যার জন্য এখন দিনের আবহাওয়া একটু মেঘলা মেঘলা, একটু আধার আধার ভাব। এরপরে আপনি ঘরের ভিতরে যাবেন, ঘরের ভিতরে গিয়ে আপনি আপনার জানালাটা লাগাবেন, আপনার দরজাটা লাগিয়ে এবার ঘরের ভিতরে অনুভব করেন তো আর কি আলো আছে? যদিও আলো থাকে হালকা হালকা, কিন্তু বেশিরভাগ 70 থেকে 80% আপনার ঘরটা অন্ধকার হয়ে যাবে। আল্লাহ নবী বলছেন শোনো শোনো, জান্নাতের নারীকে আল্লাহ এত সৌন্দর্য করেছে, জান্নাতের নারীকে আল্লাহ এত সৌন্দর্য করে সৃষ্টি করেছে, দুনিয়াতে তারা যদি একবার ঝুঁকি মারে তাহলে ঘরের আপনি দরজা লাগিয়ে দিলেও সেই ঘরের ভিতরে আর অন্ধকার থাকবে না। যতই অন্ধকার হয়ে যাক না কেন, সমুদ্রের খুব গভীর নিচে 4 কিলোমিটার গভীর নিচে টাইটানিক জাহাজ রয়েছে, যেই জায়গাটা একেবারে অন্ধকার, জান্নাতের নারী যদি একবার যদি জান্নাত থেকে যদি এই দুনিয়াতে যদি একবার শুধুমাত্র তারা একটু উঁকি মারে, তাহলে আসমান এবং জমিন পর্যন্ত যতগুলো অন্ধকার জায়গা রয়েছে সমস্ত জায়গা আলোকিত হয়ে যাবে। এ হচ্ছে জান্নাতের নারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন শুনে রাখো, জান্নাতের নারী এত সৌন্দর্য, একবার তারা যদি দুনিয়াতে তারা যদি একবার উঁকি মারে, তাহলে দুনিয়াতে কোনো জায়গাতে দুর্গন্ধ বলে কোনো জিনিসই থাকবে না। আরে টয়লেটে পায়খানাতে কত রকম দুর্গন্ধ, আপনি চলে যাবেন বিভিন্ন শহর এলাকাতে যেখানে অনেকগুলি আবর্জনা পড়ে থাকে, একেবারে দুর্গন্ধ স্থান। এরপরেও যদি দুনিয়াতে আরো কোনো জায়গাতে খুব যদি দুর্গন্ধ স্থান থাকে, আল্লাহ নবী বলছেন যদি জান্নাতের নারীরা দুনিয়াতে যদি একবার যদি উঁকি মারে, তাহলে দুনিয়াতে দুর্গন্ধ স্থান সব সুগন্ধে পরিণত হয়ে যাবে। তাহলে জান্নাতের নারী কত সৌন্দর্য। তিনি বলেন জান্নাতের নারীকে আল্লাহ এত সৌন্দর্য করে বানিয়েছেন, তাদের চামড়াতে এত সৌন্দর্য সৌন্দর্য, হাড্ডির ভিতর থেকে তাদের ভিতরে যে ক্যালসিয়াম রয়েছে, আল্লাহ নবী বলছেন এটাও দেখা যাবে। আপনি এবার বলছেন মৌলানা সাহেব তাহলে তো সৌন্দর্য আরো কমে গেল। শুনুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন জান্নাতে এমন তোমাকে জিনিস দেওয়া হবে যা মানুষ চোখে জীবনেও দেখেনি। জান্নাতে এমন জিনিস দেওয়া হবে যা মানুষ দুনিয়াতে চোখে কোনোদিন দেখেনি, যা কানে কোনোদিন শুনেনি, অন্তরে কল্পনাও করতে পারেনি। জান্নাতে এমন জিনিস দেওয়া হবে। শুনুন, আপনি চোখে কত সুন্দর জিনিস দেখেছেন, আপনি তাজমহল দেখেছেন, আপনি দিল্লি জামে মসজিদ দেখেছেন, আপনি সব থেকে দামি যদি জায়গা এখন দেখতে যান সৌদি আরবের কাবা শরীফ আপনি দেখেছেন। আল্লাহ নবী বলছেন শুনে রাখো, তোমাদেরকে বলি, জান্নাতে এমন জিনিস দেওয়া হবে যা মানুষ চোখে দেখেনি, কানে আপনি অনেক অনেক রাজাদি রাজার আপনি গল্প শুনে রেখেছেন। রাজারা তাদের সৈন্যদেরকে সাজিয়ে রাখতেন, তাদের সিংহাসন থাকতো, তাদের চারিপাশে থাকতো নারী, এবং ওই রাজার যে সিংহাসনটা থাকতো সেটা থাকতো সোনা দিয়ে। রাজা তখন যখনই কোনো প্রজাকে অর্ডার করতো তুমি এই কাজটা করো, সঙ্গে সঙ্গে সেই কাজটা পালন করা হতো। এটা আপনি কানে শুনেছেন, যদিও আমরা এখন দেখিনি সেই রাজাদেরকে, তবে রাজার আপনি গল্প কিন্তু কানে শুনে রেখেছেন। আজ থেকে প্রায় 100 বছর আগে রাজারা তারা দেশ চালাতো। তাহলে রাজাদের গল্প আপনি শুনেছেন, তাদের বিলাসিতা ভবনের কথা আপনি শুনেছেন। আল্লাহ নবী বলছেন শুনে রাখো, এর থেকেও তোমাকে দামি জিনিস দেওয়া হবে, মানুষ যেটা কানে শুনেনি সেই জিনিসটা দেওয়া হবে, তারই নাম হচ্ছে জান্নাত। মনে মনে কল্পনা, আপনি অনেক জিনিস মনে আপনি কল্পনা করতে হয়তো পেরেছেন। আজকে আপনি বাড়িতে গিয়ে বা এখন আপনি জুমার মসজিদে বসে যদি একটু আপনি কল্পনা করেন, জান্নাতে মনে হয় এটা দেওয়া হবে, জান্নাতে মনে হয় এটা দেওয়া হবে, জান্নাতে মনে হয় এইরকম দেওয়া হবে। একটু চোখটা বন্ধ করে আপনি খুব দামি দামি জিনিস আপনি কল্পনা করুন, একটু আপনি কল্পনা করুন। আল্লাহ নবী বলছেন শুনে রাখো, মানুষ কল্পনাই করতে পারবে না এমন জিনিস দেওয়া হবে, তার নাম হচ্ছে জান্নাত। আল্লাহ নবী এই কথাই বলছেন। তাহলে আল্লাহ নবী যেই বিবরণগুলো দিয়েছে জান্নাতের, এগুলো সামথিং মাত্র, শুনে রাখেন, দুনিয়াতে যেই সোনা রয়েছে এই সোনা জান্নাতে থাকবে। তবে জান্নাতের সোনা এবং দুনিয়ার সোনার ভিতরে অনেক পার্থক্য রয়েছে। ওই সোনা আর এই সোনার মধ্যে পার্থক্য অনেক রয়েছে। এটা দুনিয়ার সোনা, তার মানে আপনি এই সোনা চোখে দেখেছেন। আল্লাহ নবী বলছেন এমন জিনিস দেওয়া হবে যা মানুষ চোখে দেখেনি। ওই সোনা আপনি চোখে দেখেননি। দুনিয়াতে আপনি হীরা মুক্তা মাণিক্য আপনি দেখেছেন। জান্নাতের ঘরগুলো ইট তৈরি করে দেওয়া হবে, ইটগুলো থাকবে হীরা মুক্তা মাণিক্য দিয়ে। আপনি এই দুনিয়ার হীরা মুক্তা মাণিক্য দেখেছেন, এর থেকে ওগুলো আরো উন্নত মানের পদার্থ দিয়ে তৈরি থাকবে। তবে আপনাকে বলে রাখি, একটু আপনি আমাদের খেয়াল করুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়ার কথা বলেছেন এবং আখিরাতের কথা তিনি বলেছেন। শুনে রাখো, দুনিয়া এবং আখিরাত, জান্নাত এবং দুনিয়া, এই দুটার উদাহরণ হচ্ছে ইসবাহু ফিল ইয়াম্মি ফালয়ানজুর বিমা ইয়ারজি। এই যে আপনার এই আঙুলটা, আপনার এই আঙুলটা সমুদ্রে এইভাবে ডুবাবেন, সমুদ্রে ডুবে এইভাবে তুলবেন, তোলার পরে এখানে যতটা পানি লেগে রয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন দুনিয়া এবং আখিরাত এই দুটার উদাহরণ হচ্ছে এই আঙুলের এক ফোঁটা পানি এবং সমুদ্রের মতো। তার মানে তিনি বুঝাতে চাচ্ছেন এই গোটা সমুদ্রটাই হচ্ছে জান্নাত, এই গোটা সমুদ্রটা হচ্ছে জান্নাত, আর এক ফোঁটা পানি যেটা তোমার আঙুলে উঠেছে, দুনিয়ার সমস্ত সোনা চাঁদি এবং গয়নাগাটি যত কিছু আয়েশ আরাম রয়েছে সমস্ত কিছু হচ্ছে এই এক ফোঁটা আঙুলের পানির মতো। তাহলে আপনি কল্পনা করতে পেরেছেন জান্নাত কেমন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, শুনে রাখো, জান্নাতে যেগুলো পুরুষ যাবে তারা সবাই যুবক থাকবে, তাদের মুখে একজনেরও দাড়ি থাকবে না, তারা যুবক হবে, তাদের শারীরিক ক্ষমতা, তাদের যৌন ক্ষমতা বাড়িয়ে দিবে। 100 জন পুরুষের যত ক্ষমতা থাকে, একজন পুরুষের ক্ষমতা থাকবে একই, একটা পুরুষের ক্ষমতা আল্লাহ ততটা দিবে। দুনিয়াতে 100 জন পুরুষের ক্ষমতা যা থাকবে তাদের একটা পুরুষের ক্ষমতা আল্লাহ তত দিয়ে দিবেন। জান্নাতে এইরকম সুখময় স্থান রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শুনে রাখো, প্রতি শুক্রবারে জান্নাতে একটি করে বাজার বসবে, তবে সেখানে কোনো কিনে বেচা হবে না। প্রতি শুক্রবারে হাট বসবে, হাট যেমন একটা হাট বসে না বিলাসপুরের হাট, মনে করুন। তো আপনি যাচ্ছেন, আপনার একটা ইচ্ছা যে একটি ঘুরে আসছে, সপ্তাহে হাট হচ্ছে, তো প্রতি শুক্রবারে জান্নাতে হাট হবে। এই হাটে মানুষেরা হাটে ঘুরতে যাবে। আপনি হাটে ঘুরতে গেলেন, তো উনিও ঘুরতে এসছে, ওই জান্নাতে একজন রয়েছে, ও আসবে। আপনি জান্নাতে গেছেন, আপনার এই জান্নাত ও গেছে। একজন রয়েছে মনে করুন এখান থেকে 10 তলা উঁচুতে, ও আসবে। একজন রয়েছে 100 তলা উঁচুতে, ও আসবে। জান্নাতে যতগুলো মানুষ জান্নাতে যাবে সবাই শুক্রবারে জুমার দিনে তারা হাটে চলে আসবে। হাটে আসার পরে উত্তর দিক থেকে একটা হাওয়া বইবে, সেই হাওয়াটাতে মানুষের চেহারাকে উজ্জ্বল করে দিবে এবং তাদের শরীরে সুগন্ধিত পরিপূর্ণ হয়ে যাবে।
আর তারা যখন নিজের বাড়িতে আবার ফিরে যাবে, নিজের স্থানে যখন ফিরে যাবে, তাদের স্ত্রীদের চেহারা, তাদের চেহারার ঝলকে তাদের স্ত্রীরাও তাদের চেহারা সৌন্দর্য বেড়ে যাবে এবং তারা বলবে যে আপনাদের সৌন্দর্যে আমাদের সৌন্দর্য বৃদ্ধি হয়ে গেছে। শুনুন, একটা হাদিস আপনাকে শোনাচ্ছি। আপনি বলছেন মৌলানা সাহেব, দুনিয়াতে এত যে সুখময় স্থান, মনে করুন আমি প্রধানমন্ত্রী যদি হতে চাই, আমি যদি জান্নাতে প্রধানমন্ত্রী হতে যাই, তা আমি কি হতে পারবো? শুনেন তাহলে একটা হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন বেদুইন, এরকম একটা সভাতে একজন বেদুইন বসেছিল। ও বসা অবস্থায় আল্লাহ নবী বলছেন, শোনো, জান্নাতের ভিতরে এমন একজন ব্যক্তি আল্লাহ নবী আল্লাহর কাছে এসে বলবেন, আল্লাহকে জান্নাতের ভিতরে একজন ব্যক্তি এসে আল্লাহকে বলবেন, আল্লাহ আমি চাষবাস করতে বেশি পছন্দ করি, কাজে আপনি আমাকে চাষবাস করার অনুমতি দেন, আমি যেন করতে পারি। তখন আল্লাহ বলবেন, এই পাগল, এই আরে তোমাকে জান্নাতে এতগুলো নিয়ামত দেওয়া হয়েছে, এরপরও তুমি চাষবাস করতে চাচ্ছ? তখন ওই ব্যক্তি বলছে, আল্লাহ আমার একটা ইচ্ছা আকাঙ্ক্ষা, আমি যেন জান্নাতের ভিতরে যেন চাষবাস করতে পারি, আপনি আমাকে দেন না সুযোগ। তখন আল্লাহ বলছেন, আচ্ছা ঠিক আছে করো। তখন ও কিছুগুলো বীজ নিয়ে জমিনে এভাবে দেবেন, যখনই দেবেন সঙ্গে সঙ্গে ওই বীজগুলো সাথে সাথে ওই গাছগুলো ফুটতে শুরু হবে, অঙ্কুর বের হয়ে যাবে, গাছগুলো সঙ্গে সঙ্গে বড় বড় হয়ে যাবে, ফল হয়ে যাবে, ফল পেকে যাবে। দিয়ে আল্লাহ বলবেন, এবার ফলগুলো কাটো, কেটে নেওয়া হলো। এবার আল্লাহ বলবেন, যাও নিয়ে যাও, কোথায় যাওয়া লেন ভাইয়াল। তাহলে আল্লাহ নবী এই কথা যখনই বললেন, তখন ওই বেদুইন ওই একজন ব্যক্তি ও তখন দাঁড়িয়ে বলছে, আল্লাহ রসুল, তাহলে ওই ব্যক্তি যে জান্নাতে ওই যে চাষবাস করতে চাচ্ছে, তাহলে ও মনে হয় কোরাইশদের কোনো ব্যক্তি হবে অথবা আনসারীদের কোনো একজন ব্যক্তি হবে। কারণ কোরাইশ এবং আনসারী তারা সাহাবীরা, এরা বেশি চাষবাস পছন্দ করে। তো আল্লাহ রসুল ওর কথা শুনে হাসতে লেগেছেন। আরে দুনিয়াতে মানুষ যদি চাষবাস করে বা দুনিয়াতে আপনি কোনো জিনিস যদি পছন্দ করেন, জান্নাতে কি সেটা মনে থাকবে বা সেটা চাওয়ার ইচ্ছা হবে? আরে জান্নাত তো তুলনার শেষ। আল্লাহ নবী এই কথাই বোঝাতে চাচ্ছেন, মানুষ দুনিয়াতে যেটার আকাঙ্ক্ষা ইচ্ছা করবে, যদি ও জান্নাতে আল্লাহর কাছে ইচ্ছা করে, সেটা সঙ্গে সঙ্গে পূরণ হয়ে যাবে, আর সেটা কোনো কাজে আসবে না। আল্লাহ তখন ওই ব্যক্তি বলবে, যাও যাও যাও, তোমার ইচ্ছা পূরণ করো, কোনো কাজে আসবে না, তুমি যে ফসল চাষ করতে চাইলা। তার মানে আমি আপনাকে বলতে চাচ্ছি, প্রধানমন্ত্রী হতে চাইবেন, সেখানে প্রধানমন্ত্রী ছোট, সেই জান্নাতের তুলনা কল্পনার বাইরে। একটা কথা মনে রাখবেন, আল্লাহ নবী বলছেন, জান্নাতে তোমাকে এমন জিনিস দেওয়া হবে যা মানুষ কল্পনাই করতে পারেনি, চোখে দেখা তো বড় দূরের কথা, কানে শোনা তো বড় দূরের কথা। এর জন্য প্রত্যেক ব্যক্তিকে জান্নাতে যেতে হবে। তার জন্য তিনি আমাদেরকে কিছু পথ আমাদেরকে দিয়ে দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শুনে রাখো, জান্নাতে কে যাবে, জান্নাতে যাবে কে? মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ, যেই ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলবে ও জান্নাতে যাবে। এটা একটু ভালো করে শুনে রাখুন। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ, যেই ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলবে ও জান্নাতে যাবে। তো এখন আপনি বলছেন শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বললে কি জান্নাত?
ঢোল বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, তাবলা বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, খুতবা লাঠি বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, মসজিদ বলছে লা ইলাহা ইল্লাল্লাহ। ঢোল তাবলা লাঠি সবাই কি জান্নাতে যাবে? আসলে লা ইলাহা ইল্লাল্লাহর ক্ষমতা হচ্ছে মানুষ মওতের আগে পর্যন্ত মৃত্যু মানুষ করছে, এই সময়তে তার দ্বারাতে যতই যা পাপ হয়ে যাক না কেন, তাওহীদ একত্ববাদ যদি মানুষের ঠিক থাকে, লা ইলাহা ইল্লাল্লাহ যদি ঠিক থাকে, সে যদি শিরিক না করা অবস্থায় মারা যায়, লোকটি মদ পান করলো, লোকটি চুরি করলো, লোকটি জেনা করলো, লোকটি জাহান্নামে যাবে, তবে চিরস্থায়ী জাহান্নামে নয়, মানুষটা একদিন জান্নাতে আসবেই আসবে। কেন? লা ইলাহা ইল্লাল্লাহ এটা টিকে রয়েছে। আল্লাহ ছাড়া অন্য কাউকে শ্রদ্ধা করেনি, আল্লাহ ছাড়া অন্য কাউকে মানত করেনি, আল্লাহ ছাড়া অন্যের কারোর কাছে সে চায়নি। এর কারণে আল্লাহ বলছেন এই জন্য আমি তোমাকে একটা পথ দিলাম, জান্নাতে তোমাকে একদিন দিবই, কিন্তু তোমার যে পাপ রয়েছে এই পাপ অনুপাতে তোমাকে জাহান্নামে দেওয়া হবে।